নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো কুচো নিমকির একটি রেসিপি। এই কুচো নিমকি খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যায়। আজকে আমি কুচো নিমকি বানাবো, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এক বাটি মতন ময়দা দিয়ে দিলাম। আজকে ময়দা নিয়েছি দেড়শো গ্রাম মতন। তার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম এক চামচ চিনি, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর দেব জোয়ান। জোয়ানটা দিলে অনেক সময় গ্যাস অম্বল হয়, জোয়ানটা খেলে গ্যাস অম্বলটা কম হয়। এবার সব শুকনো উপকরণ প্রথমে আমি ভালো করে মিক্সড করে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ময়ামের জন্য সাদা তেল দিয়ে দিলাম, চার চামচ মতন সাদা তেল দিলাম। ময়ামটা একটু তেলটা বেশি দিলে নিমকিগুলো খাস্তা হবে, খেতেও খুব ভালো হয়। এবার তেলটা দিয়ে ভালো করে ঘষে ঘষে আমি প্রথমে মিক্সড করে নেব। যত বেশি মাখা হবে, মানে মেশানো হবে, তত নিমকিগুলো খাস্তা হবে। হাতে করে ডলে ডলে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করে নেব। খুব বেশি জল দেব না, যেহেতু ডোটা একটু হালকা শক্ত হবে। চিনি দেওয়া আছে, রেস্টে রেখে দিলে একটু নরম হয়ে যায়। দেখুন রুটির থেকে সামান্য একটু শক্ত। ডোটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও আমি ডোটাকে ভালো করে চেপে চেপে এক দু সেকেন্ড মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি ওই ডোটা থেকে দুটো লেচি কেটে নিলাম। একটা লেচি আমি প্রথমে করে দেখাচ্ছি। এই নিমকিটা বানাতে খুব সহজ, খেতেও খুব ভালো হয়, ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যায়। এবার একটু সামান্য বেলুন চাকিতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে রুটির মতন পাতলা করে আমি বেলে নেব। চারিদিকে চেপে চেপে একটু পাতলা করে বেলতে হবে।
দেখুন এই রকম পাতলাটা আমার হয়েছে। এবার একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে সরু সরু করে চৌকো চৌকো করে কেটে নেব। প্রথমে একবার একটু দিয়ে সাইডগুলো আবার পরে যখন ভাজবো তখন আমি বানিয়ে নেব। যেহেতু ছোটো নিমকি বানাবো তাই দাগটা ছোট ছোটোই দেব। তিকোণ করে আস্তে আস্তে আমি ছোট ছোট করে কেটে নেব। যেই সাইডগুলো থাকবে ব্যাক সেগুলো আবার পরে যখন ভাজবো তখন আবার এই রুটির মতো ডিজাইন করে ওর মধ্যে দিয়ে দেব। এবার আস্তে আস্তে আমি এক এক করে তুলে নেব। সব কটা আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজবো। তার জন্য আগে থেকে পরিমাণ মতন কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে, দিয়ে তাপটাকে একটু কমিয়ে দিয়েছি তেলের। এবার যেগুলো বানিয়ে রেখেছিলাম নিমকি সেগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। সবগুলো একবারে দেবো না, হাফ আমি দিয়ে দেবো। গায়ে লেগে গেলে কোনো অসুবিধা নেই, তেলটা যখন গরম হবে তখন আপনিই ছেড়ে যাবে। নিমকিগুলো মিডিয়াম তাপে ভেজে নেব। খুব বেশি তাপে ভাজলে আবার ওপরটা হয়ে যাবে লাল, ভেতরটা কাঁচা থাকবে। তার জন্য মিডিয়ামে রেখেই নিমকিগুলোকে ভেজে নিতে হবে। প্রথমে আমি উল্টাতে যাব না, একটু হতে দেব। হয়ে গেলে ওপরে এমনি ভেসে উঠবে। দেখুন ভেসে উঠেছে। এবার হালকা করে আমি খুন্তির সাহায্যে উল্টে পাল্টে দেব। একটু সময় ধরে ভাজলে খুব খাস্তা হয়। ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে অনেক দিন ঘরে থাকে। এপিট ওপিট করে লাল করে আমি সব নিমকিগুলোকে ভেজে নেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, এক পিঠ আর এক পিঠ হবে। এর থেকে আর বেশি আমি লাল করব না, তাপটাকে কমিয়ে দিয়েছি হালকা। এবার আমি নিমকিগুলোকে তেল ঝরিয়ে ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। তেল ঝরিয়ে আস্তে আস্তে নিমকিগুলোকে তুলে নেব। নিমকির গায়ে যে তেলটা থাকে সেটা আস্তে আস্তে নিচে পড়ে যাবে। একটা প্লেটে রাখলে তেলটাও নিচে যেটুকু থাকবে সেটুকু নিচে ধরে নেবে। আবারও যে নিমকিগুলো আছে সেগুলো আমি ওই তেলে ছেড়ে দেবো। তাপটাকে হালকা একটু বাড়িয়ে নিয়েছি, হালকা একটু হয়ে গেছে। আবারও আমি খুন্তি দিয়ে উল্টে দে পাল্টে দেব। যতক্ষণ না কালারটা চেঞ্জ হয় ততক্ষণ অপেক্ষা করবো। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, নিমকিটা আমার হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করব না। এবার আমি ঝাঁঝরির সাহায্যে তেল থেকে একইভাবে সব নিমকিগুলোকে তুলে নেব। এখন এক্সট্রা যে তেলটা আছে সেটা কড়াইতে পড়ে যাবে। ঝাঁঝরির সাহায্যে তুললে এটাই একটা সুবিধা। দেখুন সবগুলো তোলা হয়ে গেছে। নিমকি আমার রেডি, পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।